বসন্তের ছোঁয়াকে গায়ে মেখে বসন্ত উৎসব পালন করল কোচবিহার বিটি এন্ড ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা। বুধবার রঙের আবেশে গা মাখিয়ে তারা উৎসবের আবহে দিনটি উদযাপন করে। এদিন কলেজের নিজস্ব মাঠে বন্ধু বান্ধবীদের সাথে রং খেলায় মেতে ওঠে তারা। এদিকে সকাল থেকে বসন্ত উদযাপনকে কেন্দ্র করে কলেজ জুড়ে উৎসবের আমোদ তৈরি হয়েছিল। এদিন সকালে কিছুটা বৃষ্টি হলেও বৃষ্টি যেন ঠেকাতে পারেনি রঙের এই উৎসবকে। এদিকে কলেজ চত্বরের বাইরে আবিরের দোকানগুলিও যেন পসরা সাজিয়ে বসেছিল। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কলেজের ছাত্রছাত্রীরা কোলাহলের সাথে দিনটি উদযাপন করে। এক কথায় বসন্ত আবহ যেন লাগতে শুরু করেছে জেলা জুড়ে। কোচবিহার যেন হয়ে উঠেছে বসন্ত মুখ।
আমাদের কলেজে আজকে বারো তারিখ আমাদের কলেজে বসন্ত উৎসবের আমরা আয়োজন করেছি। তো এই বসন্ত উৎসবে আমাদের দুপুর বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বসন্ত উৎসবকে উদযাপন করছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা রং খেলে আবির উড়িয়ে এবং সবাই মিলিতভাবে একত্রিতভাবে আমরা একটু নাচ গানের মাধ্যমে বসন্ত উৎসবকে পালন করছি। আমরা আমরা সকলেই আমাদের বিটি ইভিনিং কলেজের সকল সিনিয়র দাদাদের এবং অধ্যাপক অধ্যাপিকাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। তারা সকল মিলে আমাদের এই বসন্ত উৎসবকে এত সুন্দরভাবে তুলে ধরেছে। আমাদের সাধারণ স্টুডেন্টরাও সকলেই সুন্দরভাবে সহযোগিতার ফলে আমাদের বসন্ত উৎসবটা এত সুন্দরভাবে পরিস্ফুট আমরা করে করে তুলতে পেরেছি।
খুবই সুন্দরভাবে উদযাপন করা হয়েছে। প্রথমে উদ্বোধনী সঙ্গীত রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করা হয়েছে, তারপর রবীন্দ্রসঙ্গীতের গান নাচ সব হয়েছে। এখন এইবারের মতো আমাদের ইউনিয়নের তরফ থেকে এইবারের মতো বসন্ত উৎসব কোনোবার পালন করা হয়নি, এইবার বেস্ট। বৃষ্টিটা সামান্য ছিল, বেশিক্ষণের জন্য ছিল না, ওই জন্য আমরা খুবই খুবই সুখী, খুবই। হ্যাঁ,
প্রচুর মারাত্মক,
প্রচুর।
খুব ভালো।